Hi friends, welcome back to my channel Bandana Manna. তো সবাইকে গুড মর্নিং। তো শুভ সকাল জানিয়ে ভিডিওটা শুরু করলাম। তো সবাই কেমন আছো? আশা রাখছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তবে এই কদিন বেশ কদিন হলো খুব ঠান্ডা পড়েছে, আর খুব ঠান্ডা পড়ার কারণে কিন্তু আমার ছেলে মেয়ের শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগে গেছে, সাথে কিন্তু আমারও ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, বর যাবে ডিউটিতে খাওয়া দাওয়া করার পর, আর সেজন্য আমি কিন্তু দেরি না করে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। আর আমি দেখো এখানে কড়ার মধ্যে গাজর আর বিনস ভাজতে শুরু করে দিয়েছি। তো দেখো এটা দিয়ে কী হবে তোমরা কি কেউ বুঝতে পারছো বলো? তো হ্যাঁ, এটা দিয়ে ফ্রাইড রাইস হবে আজকে। তো দেখো আমি কীভাবে ফ্রাইড রাইস বানিয়েছি আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এদিকে ঘরে এসে আমি দেখছি আমার ছেলে মেয়ে কী করছে। আর দেখো ওর বাবা ঘুমাচ্ছে আর ছেলে মেয়েও ঘুমাচ্ছে দোলনাতে। তো দেখো এই যে ওর বাবা নিচে শুয়ে আছে, আর ওদিকে আমার ছেলে শুয়ে আছে, আর এখানে আমার মেয়ে শুয়ে আছে। দেখো দোলনাতে, এই যে মেয়েকে দোল দিচ্ছি একটুখানি। আর ওর বাবা ঘুমিয়ে পড়েছে দেখে আমি একটু দোলটা দিয়ে দিলাম। আর ছেলে ওদিকে শুয়ে আছে, ওই যে দেখতে পাচ্ছ বাবার পাশে শুয়ে আছে ছেলে, আর বাবা ওইদিকে চান দান করে কিন্তু শুয়ে আছে। রান্না হলে তারপর কিন্তু খেয়ে দিয়ে বেরোবে, তো তার জন্য কিন্তু শুয়ে আছে। তো যাই হোক, দেখতেই পারলে। তো চলো আবার আমি রান্নাঘরে চলে যাই। তো দেখো আজকে আমি বানাবো ফ্রাইড রাইস, তোমাদেরকে তো বললামই। আর ফ্রাইড রাইস বানাতে তো তোমরা সবাই পারো, তো সেটা আর দেখানোর কিছু নেই। তো যাই হোক, আমি বানাচ্ছি অন্যরকমভাবে একটু। তো ফ্রাইড রাইস তো সবাই বানায় বিরিয়ানির চাল দিয়ে, মানে বাসমতি চাল দিয়ে সবাই ফ্রাইড রাইস বানায়। তো সেখানে কাজু কিশমিশ আরও অনেক কিছু দেয়। হ্যাঁ, আমার কাছে কিন্তু কিছুই নেই, মানে গরম মশলা থেকে শুরু করে সব কিছুই দেয়, আর আমার কাছে কিন্তু কিছুই নেই। তাও তো মানে কি বলবো, তাও ইচ্ছে হয়েছে ফ্রাইড রাইস খাওয়ার। তো কিছু নেই বলে কি ফ্রাইড রাইস খাওয়া হবে না বলো? তো যা আছে সেটা দিয়েই আজকে আমি ফ্রাইড রাইস বানিয়ে নিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো আমি মানে ঘরের চাল দিয়ে, যে চাল দিয়ে আমাদের প্রতিদিন ভাত হয়, মিনিকেট চাল, তো সেটা দিয়েই আজকে আমি ফ্রাইড রাইস বানিয়েছি। তো কী করবো বলো, ইচ্ছে করলো হুট করে যে ফ্রাইড রাইস খাওয়ার, বরের ইচ্ছা করলো, আমারও ইচ্ছা করলো। তো ভাবলাম চলো ঘরে যেটা আছে সেটা দিয়েই বানিয়ে নিই। তো এটা হলো মানে কি বলবো, আমাদের গরিবের ফ্রাইড রাইস এটা। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছিল, খারাপ নয়। তো সবসময় ভালো ভালো খেতে হবে, ভালো ভালো এ করতে হবে, তার তো কোনো মানে নেই, তাই না? ছোটো ছোটো ইচ্ছেগুলোও তো ইচ্ছে, তাই না? তো ইচ্ছে করলো ছোটো ছোটো করে বানিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল, অল্প একটু বানিয়ে নিলাম। তো যাই হোক, শুধু ভাত কেন খাবো, তার সঙ্গে মানে এগুলো দিয়ে একটু ফ্রাইড রাইস মতো বানিয়ে নিলাম। তো দেখো আমি ওদিকে করছি রান্না, তার জন্য কিন্তু মানে ওদিকে করছি তরকারি, তার জন্য খুন্তিটা দিয়ে ওদিকে করছি, তার জন্য এখানে হাতা দিয়ে আমি করে নিলাম ভাজাগুলো। তো দেখো আমি প্রথমে গাজর বিনস ভেজে নিয়েছি, আর এখন দেখো আমি ভাতটা তো আগেই করে নিয়েছিলাম, আর এখন আমি সব কিছু মিক্স করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঘি দিয়েছি আর সবজিগুলো দিয়ে আমি এখন মিক্স করে নিচ্ছি। তো এভাবে বানিয়ে নিলাম কিন্তু আজকে ফ্রাইড রাইস। তো খেতে তো বেশ ভালোই লেগেছিলো, আর সবই মানে ভালোই হয়েছিল। শুধু বিরিয়ানির চালের রাইসটা হলে কী হতো, একটু গন্ধ গন্ধ থাকতো, সেন্টটা থাকতো, ভালো লাগতো। আর এটাতে কোনো গন্ধ নেই, এটা তো ভাতের চাল তাই না, তার জন্য। তো যাই হোক, খাওয়ার মতো কিন্তু হয়ে গেছিলো, ভালোই লেগেছিলো, খারাপ নয়। তো দেখো আমি এখানে বরের জন্য খাবার বেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে আমি বরের জন্য খাবার বেড়ে দিচ্ছি। আর বর খেয়ে বলছিল ভালোই হয়েছে, খারাপ নয়। তো বর যদি ভালো বলে সেখানে আর কি চাই বলো। তো যাই হোক, এখানে আমি খাবারটা বেড়ে নিচ্ছি। আর তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, তাহলেই হবে। আর কি চাই বলো। তোমাদের ভালোবাসায় আমার জন্য অনেক, তোমাদের ভালোবাসায় আমার অনেক প্রয়োজন। তো তোমরা সবাই ভালোবাসা দিও, আর তোমাদেরকেও আমার তরফ থেকে প্রাণ ভরা, মন ভরা, বুক ভরা ভালোবাসা, সবার জন্য অনেক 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 ভালোবাসা। তো তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভগবানের কাছে এই প্রার্থনাই করি। তো দেখা হবে পরের কোনো অন্য ভিডিওর সাথে। তো দেখো এই যে আমি ভাত বেড়ে নিলাম, আর টাটা সবাইকে।